আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা ফিজিক্সের চ্যাপ্টার ফাইভ এর দিনাজপুর বোর্ড দু হাজার তেইশে যে সিকিউটা আসছে ওই সিকিউটা সলভ করবো। আচ্ছা, তো দেখো এই সিকিউটা কি বলছে, প্রথমেই একটা সোনার বার দিয়ে দিছে এবং ওই সোনার বারে বলছে যে সোনার বারটির বাতাসে ওজন one point nine six newton. Okay, খাঁটি সোনার ঘনত্ব হচ্ছে উনিশ হাজার তিনশো কেজি পার মিটার কিউব, হ্যাঁ আমরা জানি। এন্ড এই সোনার বারটার দৈর্ঘ্য দিয়ে দিছে থ্রি পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, প্রস্থ দিছে টু সেন্টিমিটার এবং উচ্চতা দিছে one point six centimetre. Centimetre কিন্তু, not metre, centimetre. তাইলে এখন আমরা কি করব? আমাদেরকে করতে বলছে গ নাম্বারে করতে বলছে হচ্ছে পানিতে ওজন কত হবে, বারটির পানিতে ওজন কত হবে। আচ্ছা, তাইলে বাটির পানিতে ওজন কত হবে দেখো কিভাবে বের করবা। বালতির পানিতে ওজন না, আচ্ছা ধরো যে কোনো একটা জিনিস, এটা ধরো একটা পানির পাত্র বা যে কোনো পানির ধরো পুকুর টুকুর কিছু একটা হবে, ধরো এটা একটা কুয়া, ওকে এটা একটা কুয়া, এটার ভিতরে ফুললি পানি আছে, ফুল পানি আছে। এখন ধরো যে এটা একটা, এটা ধরো তুমি, এটা ধরো একটা মানুষ বা এটা এটা তুমি, এটা তোমার চুল, তোমার চুল মনে করো যে একটু উড়ানো, ধরো এইখানে তোমাকে ডুবাই দিল, পানির ভিতরে তোমাকে ডুবাই দিল, পানির ভিতরে তোমাকে ডুবাই দিছে, এই যে তোমার চুল মনে করো যে এখন জাবি সিমন্সের মতো নিচে নোয়ানো হয়ে গেছে, মানে একটা একদম নিচে পড়ে গেছে তোমার চুলগুলা। এইখানে ধরো তোমার ওজন হচ্ছে one point nine six newton, one point nine six newton, হ্যাঁ। আর এইখানে ধরো তোমাকে যখন পানির ভিতরে ডুবাই দিছে, পানির ভিতরে ডুবানোর পরে তোমার এই যে ঊর্ধ্বমুখী লব্ধি বল মানে প্লবতা, প্লবতার কারণে তুমি ওজন হারাইছো। তুমি তো জানো যে কোনো একটা বস্তুকে যদি পানির ভিতরে দিয়ে দেয় ওটা ঊর্ধ্বমুখী লব্ধি বলের কারণে ওজন হারায়, এটা তো তুমি জানো। তাইলে ধরো তুমি ওজন হারাইছো, আল্লাহ একটা পোকা চলে আসছিল। আচ্ছা তুমিও ধরো যে ওজন হারাইছো, ধরো কি ওজন হারাইছো, ধরো এই যে এতটুকু ওজন হারাইছো, ধরলাম আমরা এটা এটা একটা ব্লাক, এতটুকু ওজন হারাইছো। এখন তোমার ওজন যেহেতু বাইরে এত এবং তুমি হারাইছো হচ্ছে ওজন এত, পানির ভিতরে হারাই দিছো ওজন, ওই ওজনটা ওই ওজন গেছে গা, ওটা নাই, ওটা তুমি হারাই ফেলছো ওই ওজন। তাইলে পানিতে তোমার ওজন কত হবে? এই যে এই যে এই ওজনটাই ফুল ওজনটা মাইনাস হচ্ছে তোমার এই যে এটা মাইনাস এইটা, তাইলে তোমার পানিতে ওজন বের হবে। তুমি কি এই জিনিসটা বুঝছো না? এই জিনিসটা বুঝছো না? ধরো এই যে তুমি তোমার বাইরে মানে ওইখান ওইখান থেকে ঘুরে তুমি ধরো বাতাসে তোমার ওজন হচ্ছে one point nine six newton, এখন তোমাকে পানির ভিতরে দিছে ডুবায়া, পানির ভিতরে ডুবানোর পরে তুমি একটা ওজন হারাইছো প্লবতার কারণে, ঊর্ধ্বমুখী লব্ধি বলের কারণে। ওই ওজনটা হচ্ছে এই যে এইটা, ওজনটা এইটা। এখন পানিতে যে তোমার ওজন ওইটা কতটুকু, এই যে one point nine six minus তুমি যেটা হারাইছো ওইটা, হ্যাঁ তুমি যেটা হারাইছো ওইটা, তাইলে আমরা কি পাবো? তোমার এই যে পানিতে তোমার ওজনটা পাবো। তাহলে সেম জিনিসটা আমরা সোনার বারের ক্ষেত্রে ইউজ করবো। ওকে, সোনার বারের ক্ষেত্রে এই সেম জিনিসটা আমরা বসাবো, তাইলে আমরা আশা করি অ্যান্সার পাবো। দেখি আমরা অ্যান্সার পাই কিনা। তাইলে বাটিতে বার তাইলে বাটির পানিতে ওজন কত হবে, তাই তো? তাইলে প্রথমেই লেখো, এই যে গ নাম্বারটা আমরা সলভ করতেছি না, গ নাম্বারটা আমরা প্রথমে এখানে লিখে দিলাম গ। এখন বাতাসে ওজন দিয়ে দিছে, তাই না? লেখো বাতাসে ওজন, তোমরা দিয়ে দিও, দেওয়া আছে আমি লিখলাম না। বাতাসে বাতাসে ওজন W equals to one point nine six newton. এখন এইখানে তোমার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সবকিছু দিয়ে দিছে। তাহলে আমাদের প্রথম কাজ কি? আমাদের প্রথম কাজ আয়তন বের করা। কেন আয়তন বের করব একটু পরে বলতেছি। এখানে আয়তন কত হবে দেখো, আয়তন, আয়তনটা কি হবে? আয়তনটা হবে হচ্ছে তোমার তিনটার গুণফল। হ্যাঁ, আয়তন ভি ইকুয়ালস টু তিনটার, তিনটাকে গুণ দাও, one point six, three point five আর টু, এই তিনটাকে গুণ দিবা। বাট এগুলা আছে হচ্ছে তোমার কিসে? এগুলা আছে সেন্টিমিটারে। এগুলা কিসে আছে? এগুলা আছে সেন্টিমিটারে। সেন্টিমিটারে থাকলে আমাদেরকে মিটারে নিতে হবে। আমরা মিটারে নেওয়ার জন্য কি করব? এটা ধরো ওয়ান পয়েন্ট সিক্স ভাগ একশো, থ্রি পয়েন্ট ফাইভ ভাগ একশো, এইভাবে এগুলাকে ভাগ দিব। আবার টু ভাগ একশো, এইভাবে দিয়ে তারপর আমরা গুণ দেবো। আমরা তোমাদের বোঝার সুবিধার্থে আমরা কি গুণ দিয়ে দিতেছি, গুণ দিয়ে দেখাই দেই কত আসে। ওয়ান পয়েন্ট সিক্স ভাগ হচ্ছে তোমার একশো, এটা আসবে হচ্ছে zero point zero one six. Okay, zero point zero one six into এটাকে যদি ভাগ দাও তাহলে দশমিক দুই ঘর পিছনে চলে যাবে, তাহলে এটা হবে zero point zero three five into ওই যে টু কে যদি একশো দ্বারা ভাগ দাও তাহলে হবে জিরো পয়েন্ট জিরো টু। হ্যাঁ, এটাই হবে না? এটাই হবে, আশা করি এটাই হবে। টু ভাগ একশো যদি দেই, দুই ভাগ একশো, তাহলে এটাই হবে। হ্যাঁ, এটাই হবে। এখন আমরা জাস্ট এগুলাকে গুণ করব। এখন আমরা এগুলাকে গুণ করে দিই, into point zero three five into point zero two, এটা আসে one point one two into one point one two into ten inverse five. এটা কি বলো? এটা হচ্ছে তোমার মিটার কিউব, এটা হচ্ছে মিটার কিউব। কেন মিটার কিউব? এই যে আয়তন, তিনটাকে আমরা প্রথমে মিটারে নিছি না, তাহলে তিনটা মিটার গুণ হইলে মিটার কিউব, আয়তনের একক মিটার কিউব। এখন আয়তনটা আমরা পাইছি, আমরা এখন কি বের করবো জানো? প্লবতা বের করব। আর এই প্লবতা বের করার জন্যই আমরা ভিটাকে বের করছি। প্লবতা এফ ইকুয়ালস টু যেহেতু ভি রো জি, তাহলে আমরা ভিটাকে বের করছি কেন? প্লবতা বের করার জন্য। প্লবতা মানেই তো হারানো ওজন, মনে রাখবা। এই সাইডে আমি লিখে, হ্যাঁ একটু লিখে দিই, প্লবতা সমান সমান বস্তুর হারানো ওজন, বস্তুর হারানো ওজন। এই প্লবতা এবং হারানো ওজন এই দুইটা কিন্তু সমান। তাহলে আমরা যদি প্লবতা বের করি তাহলে বস্তুটা, এই যে এই সোনার বারটা পানিতে কতটুকু ওজন হারাবে ওইটা পেয়ে যাব, ওইটা পেয়ে যাব। তাহলে আমরা গুণ দিয়ে দিই। দেখো এই যে পানির ভিতরে রো সমান কত? এক হাজার KG per metre cube. Okay, এইটা এক হাজার। তাহলে আমাদের আয়তন কত? One point one two into ten inverse five. এই যে রো কত? এক হাজার। জি কত? জি এর মান হচ্ছে তোমার এখান দিয়ে একটা দাগ দিয়ে দিই, হ্যাঁ জি এর মান হচ্ছে নাইন পয়েন্ট এইট। তাহলে দেখো এখন সুতরাং এফ ইকুয়ালস টু কত আসে দেখো, তুমি জাস্ট গুণ করে দাও এক হাজার ইন্টু নাইন পয়েন্ট এইট, এটা হবে zero point one zero nine seven six, zero point one, আমার তো ভুল হচ্ছে কেন? Zero point one zero nine seven six nine seven six newton. তাইলে এই যে এতটুকু ওজন বস্তুটা পানিতে যাওয়ার পরে হারায় ফেলবে, তাইলে এতটুকু ওজন যদি হারায় তাহলে ওই বস্তুটার পানিতে ওজন কত থাকবে? এই যে বাতাসে ওজন, বাতাসে ওজন মাইনাস হচ্ছে এতটুকু, মাইনাস এতটুকু। তাইলে সুতরাং দাও, সুতরাং পানিতে ওজন, এখানে লিখে দাও পানিতে ওজন, পানিতে ওজন কত? W equals to one point nine six minus zero point one zero nine seven six, এতটুকু, এতটুকুই। এখন এইটাকে তুমি বিয়োগ করে দাও, যত অ্যান্সার আসবে ততই হচ্ছে আমাদের answer. One point nine six minus, এটা আসে one point eight five zero two four, one point eight five zero two four newton. তাহলে বলো পানিতে ওজন কত হবে?
তাহলে বলো পানিতে ওজন কত হবে? পানিতে ওজন কিন্তু অ্যাবসলিউটলি এটাই হবে, অ্যাবসলিউটলি এটাই হবে। তাহলে পানিতে ওজন অ্যাবসলিউটলি এই যে এইটাই হবে, এই মানটা। তাহলে আমাদের গ নাম্বারটা কিন্তু এইখানেই শেষ। পানিতে ওজন আমরা বের করে ফেলছি, বারটির পানিতে ওজন, হ্যাঁ বারটির এখানে লিখে দিতে পারো, সুতরাং বারটির পানিতে ওজন। তাহলে আমরা এতটুকু করলাম গ নাম্বারে। এখন আমরা যাব ঘ নাম্বারে। ওকে, ঘ নাম্বারে এখন আমরা যাব। তুমি জাস্ট এখান থেকে আমরা আয়তনটা বের করছিলাম না, আয়তনের মানটা মনে রাখা। আচ্ছা আমরা আয়তনটা মুছলাম না, ওকে আয়তনটা মুছলাম না। দেখো ঘ নাম্বারে কি বলা আছে, আগে আগে দেখি ঘ নাম্বারে কি বলা আছে। ঘ নাম্বারে দেখো বলা আছে সোনার বারটি বিশুদ্ধ কিনা, মানে এই ইজি প্রশ্ন, সোনার বারটি বিশুদ্ধ কিনা, এইগুলা সোনার বারটি কি বিশুদ্ধ কিনা এইটা আমাদেরকে প্রকাশ করতে বলছে বা নির্ণয় করতে বলছে বা বিশ্লেষণ করতে বলছে, যেটা বলো। ওকে, তাহলে তুমি দেখো কিভাবে কিভাবে বিশ্লেষণ করবা। আমাদেরকে জাস্ট ক্লু দিয়ে দিছে হচ্ছে এই যে খাঁটি সোনার ঘনত্ব উনিশ হাজার তিনশো, এটাই। তুমি প্রশ্ন দেখার সাথে সাথে তুমি আগে ভাববা যে আমি কিভাবে অ্যান্সার লিখবো, কিভাবে ওই মানটা পাবো। ফিজিক্সে তুমি জাস্ট একটা প্রশ্ন ধরো আসছে, ওই প্রশ্নটা তুমি প্রথমে পড়বা। দেখো এই প্রশ্নটা আমি পড়লাম, সোনার বারটি বিশুদ্ধ কি না। এখন আমি এইখানে দেখবো দেখবো আমাকে কি কি দিয়ে দিছে। দেখো খাঁটি সোনার ঘনত্ব দিয়ে দিছে উনিশ হাজার তিনশো, উনিশ হাজার তিনশো। এখন তাইলে আমি বুঝলাম যে আমাকে এই রো দিয়ে দিছে উনিশ হাজার তিনশো, এই রো কে তুলনা করতে হবে। এই রো কে তুলনা কইরা আমি যদি রো কে তুলনা কইরা মানে এই খাঁটি সোনার ক্ষেত্রে, এই খাঁটি সোনার ক্ষেত্রে ঘনত্ব যদি বের করি, ওই ঘনত্ব যদি উনিশ হাজার তিনশোর কাছাকাছি হয় বা উনিশ হাজার তিনশোর সমান হয়, তাইলে এটা কি হবে? তাইলে এটা হবে হচ্ছে বিশুদ্ধ। আর যদি এই রোটা, এই সোনার বারের রোটা উনিশ হাজার তিনশোর চেয়ে কম হয়, কম হয়, কম হলে কিন্তু এটা আর বিশুদ্ধ থাকবে না, এটা তখন কি খাদ মিশানো বা খাদ মিশানো হবে, তাইলে তো বিশুদ্ধ হবে না। তো বিশুদ্ধ হইতে হইলে আমাদের কি কি পেতে হবে? আমাদের রো এর মান, রো এর মান উনিশ হাজার তিনশোর কাছাকাছি বা সমান পেতে হবে। ওকে, এখন দেখো আমরা কি রো মানে কি জানি, rho equals to M by V না, রো সমান এম বাই ভি। আমাদেরকে বাতাসে বস্তুটার ওই খাদটার ওজন দিয়ে দিছিল, হ্যাঁ ওজন দিয়ে দিছিল one point nine six newton. এখন তুমি আমাকে বলো, আচ্ছা আমরা আয়তনটা কিন্তু এটা পাইছি, এটা তুমি মনে রেখো। তুমি আমাকে বলো ওজন নির্ণয়ের সূত্র কি? W equals to M G না? W equals to M G, M G. এই যে ওজনটা দিয়ে দিছে, আমরা জি এর মান জানি, আমরা এম এর মানটা বের করব। তাহলে এটা এখন তুমি এখানে লিখো W equals to M G, M G যদি হয় এম কে এই সাইডে রাখো, এই জি কে এটা ভাগ করে দাও ডাব্লিউ বাই জি, তাহলে এটার মান কত আসবে? ওয়ান পয়েন্ট নাইন সিক্স ভাগ হচ্ছে নাইন পয়েন্ট এইট। তাহলে ভর, এই বস্তুটার ভর কত হবে? ভর হবে এই যে এইটা ওয়ান পয়েন্ট নাইন সিক্স ভাগ ওয়ান পয়েন্ট নাইন সিক্স ভাগ nine point eight, nine point eight, তাহলে এটা হবে zero point two, zero point two KG. হ্যাঁ, জিরো পয়েন্ট টু কেজি। এখন আমরা আয়তন কত পাইছিলাম? আয়তন ভি সমান পাইছিলাম one point one two into ten inverse five. আমার যদি ভুল না হয় তাহলে আমরা এটাই পাইছিলাম, এত মিটার কিউব। ওকে, আমরা এইটাই পাইছিলাম। এখন আমরা জাস্ট দেখব আমাদের ঘনত্ব, এই যে এই উপাত্ত অনুযায়ী আমাদের ঘনত্ব rho equals to M by V সমান কত হবে। এম বাই ভি যদি আমরা দেই, আমি এই সাইডে লিখবো, আচ্ছা এখানেই লিখি, পরে আমি এই সাইডে লিখে দেবো। এম মানে কত? জিরো পয়েন্ট টু, আর ভি হচ্ছে তোমার one point one two into ten inverse five, এতটুকু। এখন আমরা এই সাইডে লিখি, তাহলে সুতরাং রো সমান কত আসবে? রো সমান কত আসবে দেখো, এটা আমরা ক্যালকুলেশন করি, স্যার ভাগ হচ্ছে one point one two into ten inverse five, তাইলে এটা হবে সতেরো হাজার আটশো সাতান্ন দশমিক এক চার তিন। হ্যাঁ, এক্স্যাক্টলি এটাই পাবা। এখন তুমি আমাকে বলো, এই যে রো ডাব্লিউ, এটাকে ডাব্লিউ ধরলাম কারণ, সরি রো ডাব্লিউ না তো, রো জি, রো জি মানে কি? গোল্ড, জিতে আমি গোল্ড বুঝাইছি। ওকে, এই গোল্ডটা কি এই রো এর চেয়ে কম, এই বেশি না? রো এর চেয়ে বেশি। ওই যে যে খাঁটি সোনার ঘনত্ব উনিশ হাজার তিনশো, বাট আমাদেরকে যেই উপাত্ত বা যেই তথ্য দিয়ে দিছে ওই তথ্য অনুযায়ী আমাদের রো এর মান আসে কত? এই যে এইটা আসে, এটা তো উনিশ হাজার তিনশোর চেয়ে কম, এটা আসে সতেরো হাজার আটশো সাতান্ন। তাহলে এটা আমাদের কি উনিশ হাজার তিনশোর চেয়ে কম? এই যে এই রোটা রো গোল্ডের চেয়ে, রো গোল্ডের চেয়ে কম, রো হচ্ছে রো গোল্ডের চেয়ে কম, তার মানে কি এই যে যে খাঁটি সোনার বারটা এই যে বিশুদ্ধ কিনা আমাদেরকে যে প্রমাণ করতে বলছিল, তাহলে এটা কি বিশুদ্ধ নয়, বিশুদ্ধ নয়, এটাতে কি খাদ মিশানো রয়েছে।
তাহলে আমাদের এটাই হচ্ছে অ্যান্সার, এটাই হচ্ছে অ্যান্সার আমাদের, এই যে এটাই হচ্ছে অ্যান্সার। ওকে, তো আশা করি ভিডিওটা তুমি বুঝতে পারছো। এন্ড এই ভিডিওটা কিন্তু খুবই ইজি ছিল, আশা করি তুমি বুঝতে পারছো। তো ভালো লাগলে লাইক করে দিও। বাই।